Shakib তো মিলিনিয়ার্সও না, শাকিব খানের তো 100 কোটি টাকাও হয় নাই। আমি ভাইরাল ভাই, আমি ভাইরাল ভাই। আপনি কি ভাইরাল হতে চান? আপনি কি তবে মিডিয়াতে আলোচনায় আসতে চান? আপনি নিজেকে কি নিজেকে চিনাতে চান? তাহলে আর কোনো চিন্তা নয়, দুই বাংলার একটাই মেগাস্টার শাকিব খানের নামটা নেগেটিভলি প্রচার করে নেন। সেই ধান্দাবাজিরা সেই ধান্দাবাজি করছে মিষ্টি জান্নাত নামের একজন সি ক্যাটাগরির আর্টিস্ট। রীতিমতো শাকিব খানকে নিয়ে একের পর এক উল্টাপাল্টা স্টেটমেন্ট দিয়েই যাচ্ছে। শাকিব খানকে নাকি সে বিয়ে করতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাই, মানুষ ইন্টেনশনালি কত বড় নোংরামিগুলো করতে পারে, কত বড় বেহায়াপনা করতে পারে, এই মহিলাটাকে না দেখলে মনে আমরা বুঝতে পারতাম না। সত্যিকার অর্থে শাকিব তো মিলিনিয়ার্স না, শাকিব তো বিলিনিয়ার্স না, দুই চারটা ফ্ল্যাট তো আমারও আছে। মানে মনটা চাইছিল মানে পায়ের পুরান একটা স্যান্ডেল গুইলা কিছু একটা মাইরা দেই। শাকিব খানের নখের যোগ্যতা তোর আছে রে? হ্যাঁ, শাকিব খানের নখের যোগ্যতা তোর আছে? ফাজিল ফুজিল জানি কোনখানকার। মানে আমিও বুঝলাম না ভাই, সাংবাদিক নামের কিছু সাংঘাতিক তারাও আবার তার কাছে যাচ্ছে। শাকিব খান কি আদৌ আপনাকে বিয়ে করবে? শাকিব খানের ঠেকা পড়ে গেছে? শাকিব খানের কি ঠেকা পড়ে গেছে আপনাকে বিয়ে করতে? নাকি শাকিব খান পাত্রী খুঁজে পাচ্ছে না? মানে ধান্দাবাজি আর বন্ডামি করার জায়গা পান না। মানুষ বুঝে লাইছে ভাই, মানুষও এ খুবই ইন্টেনশনালি কাজগুলো করতেছে। মিষ্টি জান্নাত না কি জানি নাম, উনি খুবই ইন্টেনশনালি কাজগুলো করতেছে। ওনাকে আমি চিনতামই না, টু বি অনেস্ট। ওনাকে আমি কেন, ওনাকে কে চিনতো? এই মহিলাটাকে কে চিনতো? আমি তো জানতামই না যে সিনেমা করছে, সত্যিকার আমি নিজেও জানতাম না। এত এত সিনেমা দেখি শাকিব খানের বাইরেও, কিন্তু এত বড় পর্দায় দেখলাম না। সেও নাকি সিনেমার নায়িকা। তারা নাকি শাকিব খান বিয়ে করার জন্য প্রস্তাব দিচ্ছে। সে একজন ডক্টর, সে দাঁতের ডক্টর। এই যে আমার দাঁতটা, এই যে এটা ভেঙে গেছে, এই যে এই যে এই যে এই যে এটা ভাঙছে আমার, এই যে আমার দাঁতটা একটু সার্ভিসিং করতে হবে। কয় টাকা তুমি ভিজিট নাও একটু আমার জানাই দিও। ভণ্ডামির একটা লিমিটেশন থাকা উচিত। সত্যিকার অর্থে শাকিব খানকে নিয়ে বেশি নোংরামি হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। এর একটা শক্ত প্রতিরোধ গড়ে তোলা উচিত। এইসব পাগল ছাগল কিভাবে যে মিডিয়াতে আসে আমি জানি না, কিভাবে এদেরকে মানে ভাইরাল করে দিচ্ছে কিছু ইউটিউবার, কিছু কন্টেন্ট ক্রিয়েটার। আমি বুঝি না আসলে, আমি বুঝি না। আমি আমার ওস্তাদের কথাই বলতে চাই, আমি বুঝি না এরা কেন এগুলো করতে চায়। এদের আসলে সত্যিকার অর্থে প্রিয় সাকিবিয়ানরা যারাই হোক, যারা শাকিব খানের নামটা নেগেটিভলি হোক, শাকিব খানের বিয়ের ব্যাপার হোক, যাই হোক, আচ্ছা শাকিব খান কি একবারও মিষ্টি জান্নাতকে বলছে যে Mishti Jannat I love you, I live you?
একটা বারের জন্য বলছে শাকিব খানের তো খায়া দেয়া কাম নাই। হ্যাঁ, শাকিব খান যদি এক তুরি দেয় যে আমি বিয়া করব, তো এর মতো মিষ্টি জান্নাতের বিয়ে করা লাগবে শাকিব খানের? দুনিয়াতে কি মাইয়ার ঠাডা পড়ে গেছে? এরে বলে কোন শেখ কে কে বলে প্রস্তাব দিচ্ছে, মানে হাতের রক্ত গাইটা, মানে হাতের রক্ত দিয়া তাকে চিঠি লিখে পাঠাচ্ছে, তুমি কেন শাকিব খানকে বিয়ে করবা, দুই বাচ্চার বাপ, হ্যান ত্যান। এই মহিলাটা ইন্টেনশনালি শাকিব খানকে অপমান করতেছে। এই মহিলাটা বাজে ওয়েতে শাকিব খানকে প্রেজেন্টেশন দিচ্ছে। এই মহিলাটার ইন্টেনশন ধান্দা আমরা বুঝে গেছি। এই মহিলাটা ভাইরাল হইতে চায়, অলরেডি ভাইরাল হয়ে গেছে। শাহরিয়ার নাজিম জয়কেও অলরেডি মিলায় ফেলাইছে সাথে। মানে কত বড় ইন্টেনশনালি ধান্দাবাজ হইলে এই কাজগুলো করা যায়। তো তোমাকে শেখে প্রস্তাব দিছে, বাদশারা প্রস্তাব দিচ্ছে, তুমি কে হে? তুমি কে? বাংলাদেশের মানিজ্য যা আছে এটা মারিস না বোন, আর যাই কর মানিজ্যটা মারিস না। শেখে প্রস্তাব দিচ্ছে, আচ্ছা শেখের লগে তোমার রিলেশন কি? তোমার রিলেশনটা কি শেখের সাথে? শেখ তোমাকে চিনে কিভাবে? তুমি কি মানে ওই বাহুবলী যে নায়িকা ছিলা, বাহুবলীর নায়িকা ছিলা? <laughs> শেখেরা, বাদশারা, রাজারা এই মিষ্টি জান্নাতকে হাতের রক্ত কেটে, হাতের রক্ত দিয়ে চিঠি লেখছে শাকিব খানের দুই বাচ্চার বাবা, শাকিব খানকে তুমি কেন বিয়ে করবা? শাকিব খান তো মিলিয়নিয়ার্স না, শাকিব খান তো ফকিন্নি, শাকিব খান দুশ্চরিত্র, তুমি তারপরেও কেন শাকিব খানকে বিয়ে করবা? শেখেদের সাথে সম্পর্ক, অর্থাৎ এই মিষ্টি জান্নাত বাহুবলী, পুষ্পা, পাঠান, অ্যান ত্যান, বকর চকর বহু সিনেমার সুপার ডুপার নায়িকা বটে, নায়িকাই বটে। এটা শেখেরা চিনে কেমনে? এটা শেখেরা চিনে কেমনে? এটা তো আমার প্রশ্ন এখন। আপনাকে শেখরা চিনে কিভাবে? আপনি কি বাংলাদেশের খুব সুনামধন্য ব্যক্তিত্ব? আপনি কি মানে সরকারি দলের কেউ? আপনি কি সরকারি দলের কেউ বলতে, সরকারি দলের বা কি কার চিনে? মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া যারা খুব বড় বড় লিডার আছে তাদের ছাড়া তাদেরকে কে চিনে? কে চিনে? এরে শেখেরা মানে হচ্ছে রক্ত কাইটা প্রস্তাব দিচ্ছে। চিন্তা করছেন প্রিয় সাকিবিয়ানরা, কত বড় ধান্দাবাজি, কত বড় চক্রান্ত আশ্রয় নিয়েছে মেয়েটা। এগুলা খুব দুঃখজনক, সত্যিকার অর্থে এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক। কারণ আমরা বুঝি আসলে মানুষের ইন্টেনশন, ধান্দা আমরা বুঝি, সব ধান্দাবাজি আমরাও বুঝি, কারণ আমরা মাঝে মাঝে ভিডিও করি তো ভিউজের জন্য, আমরা বুঝি ব্যাপারটা, আমরা বুঝি। তবে একটা দেশের মেগাস্টারকে এভাবে অপমান করা ঠিক না, একটা দেশের গ্লোবাল স্টারকে এভাবে অপমান করা ঠিক না। আপনারা যে যাই বলেন প্রিয় সাকিবিয়ান, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই মিষ্টি জান্নাত নামক মেয়েটা শাকিব খানকে ইন্টেনশনালি ছোট করছে, অপমান করছে। এটা আমার কাছে এখন মনে হচ্ছে। এ কি কি বলে আর কি কি বলে না, এর মাথা বিগড়ে গেছে, এর মাথাই শর্ট হয়ে গেছে। ঠিক আছে, মানে আলোচনায় থাকতে হবে, আলোচনায় থাকতেই হবে। আপনারা হয়তো অনেকে নাচতেছেন, খুব শাকিব খানের প্রশংসা করছেন, আরে না ম্যান, শাকিব খানকে ছোট করছে, দুই বাচ্চার বাবা, দুই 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 বিয়ে করছে, এগুলো কি? এগুলো কি মনে হয় আপনাদের কাছে? মিলিনিয়ার্স না শাকিব খান মিলিনিয়ার্স না বিলিনিয়ার্স? ওটা কইব ফাজিল?
শাকিব খান কি 26 বছর ধরে ঘোড়ার ঘাস কাটতেছে? শাকিব খান কি 26 বছর ধরে ঘোড়ার ঘাস কাটতেছে? হারলেন কোম্পানি ডিরেক্টর কি মুরগির লোম ছিঁড়তে হইছে? লোম ছিঁড়বার জন্য হইছে শাকিব খান? গুলশানে যে বাড়ি আছে, বাড়ির দাম কি 2 কোটি টাকা? যাই হোক, আসলে বেশি কথা বলতে আবার সমস্যা, অনেক গাইডলাইন থাকে, অনেক বিধিনিষেধ থাকে, অনেক কিছুই থাকে। বাট আমি এসব তোয়াক্কা করে এসব গণি না। এটা নিশ্চয়ই আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা খুব ভালো করে জানেন। তো বাট আমার কাছে মনে হচ্ছে যে ইন্টেনশনালি শাকিব খানকে ছোট করা হচ্ছে এখানে। ট্রু, শাকিব খানকে এখানে ছোটই করা হচ্ছে, শাকিব খানকে হাইলাইটেড কিছুই করা হচ্ছে না। সো সেইখান থেকে বলবো যে যারা শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা স্টেটমেন্ট দিয়ে ভাইরাল হতে চান, প্লিজ এগুলো থেকে দূরে থাকেন। আপনার দেশের সিনেমা কিন্তু পায়খানা হয়ে গেছে, পায়খানা। মানুষ দেখছে না আপনার দেশের সিনেমা, বাজে অবস্থা। ভালো কাজ দিয়ে আলোচনায় আসেন, একজনকে অপমান করে, একজনকে ছোট করে, একজনের বউ হতে গিয়ে পেট লাগাই দিয়া আলোচনায় আসেন না, ঠিক আছে? এইটাই আর কি, এই বাস্তবতা। সো প্রিয় সাকিবিয়ানরা, প্লিজ don't mind. আসলে আমি কাউকে আক্রমণ করার জন্য ভিডিও কখনোই বানাই না, বাট আজকের ভিডিওটা আমার কাছে একটু মনে হয় আক্রমণমূলক হয়ে গেছে, রাইট? বাট কিছু করার ছিল না। আমার প্রিয় মেগাস্টারকে ছোট করে কথা বলছে এই মেয়েটা, আমার কাছে মনে হচ্ছে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আউল ফাউল নিউজ থেকে আপনারাও দূরে থাকবেন। আপনারা ভাইরাল করে দিচ্ছেন তো এদেরকে, এদের ভিডিও আপনারা দেখছেন বিধায় এরা এসব কথাবার্তা বলছে, এদের এসব কথা বলার সাহস হচ্ছে, নাহলে কি হইতো? হইতো না। তো সেই জায়গা থেকে আপনারাও এদের মানে ভিডিও দেখা বিরত থাকবেন, তাহলেই সব ঠিক হয়ে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না, বেশি কথা বললে আবার খুব সমস্যা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।